ছড়িয়ে যায়। তো আমরা এই জিনিসটাকে একটু বাদ দিতে চাই, সাইডে রাখতে চাই, কারণ সারা বাংলাদেশে আসলে রাজনীতি ছড়িয়ে গেলে সেটার ইম্প্যাক্টটা ঢাকা ইউনিভার্সিটিতেও পড়ে, বা ঢাকা ইউনিভার্সিটির রাজনীতিটা সারা দেশেও আর কি পড়ে। তো অন্যান্য জায়গায় হচ্ছে উচ্ছৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। তো আমরা চাই না ঢাকা ইউনিভার্সিটিতে এসার এটার কোনো আর কি ইম্প্যাক্টটা পড়ুক। আমরা চাই স্বতন্ত্র থেকে কেউ আসুক, যার কোনো আসলে লেজুর ভিত্তিক অন্তত কোনো ছাত্র সংগঠন হবে না, অন্য কোনো দলের মতাদর্শে আমাদের চলতে হবে না। আমি আসলে এটাই চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নারী শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, আরেকজনের কাছে জানতে চাইবো, তিনি বলছিলেন কিন্তু যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি সেটি আসলে
কেন্দ্র থেকে আসুক আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে শুধু নারী শিক্ষার্থীদের সাথে কথা বলছি দেখে এটি ভাবার কোনো সুযোগ নেই, আমরা শুধু তাদের মতাদর্শ কিংবা তাদের ভাবনা জানবো। এখানে অন্যান্য শিক্ষার্থীরাও রয়েছে, আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার এবং তাদের ভাবনার জায়গাটুকু জানার যে তারা কি চাচ্ছেন, তারা কি বলতে চাচ্ছেন। তাদের এই ভাবনার জায়গায় যখন আমরা কথা বলবো, তাদের জায়গা থেকে যেই তারা এত বছরের যেই চিরায়ত রূপ দেখে এসছে, যেই পরিবর্তন দেখে এসেছে, সেই বিষয়টা তাদের কাছে একটু ছোট্ট করে জানতে চাইবো। সেটি হচ্ছে যে নানা জন নানা প্রতিশ্রুতি দিচ্ছে, আপনি কেমন ডাকসু চান, কেমন নেতৃত্ব চান?
আমি ডাকসু চাই। ডাকসু আমার মতে যেটা, যে আমাদের যারা পলিটিশিয়ান আছে তারা খুব দীর্ঘদিন ধরে বা ডাকসুর একদম শুরু থেকে তারা একটা জিনিস এস্টাবলিশ করেছে, সেটা হচ্ছে ডাকসু একটা পলিটিক্যাল এন্টিটি। বাট ডাকসুর কাজ তো পুরা জেনারেশন বা পুরো বাংলাদেশকে সার্ভ করে না। ডাকসুর যারা নেতৃত্ব হবে তাদের উদ্দেশ্য থাকবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্ভ করা। আমরা এমন নেতৃত্ব চাই যারা হচ্ছে কোনো দলের দল কোনো দলকে সার্ভ করবে না, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্ভ করবে, যাদের উদ্দেশ্য থাকবে শিক্ষার্থী। এমন যদি কোনো সিচুয়েশন আসে, প্রত্যেকটা ব্যক্তির কোনো একটা দল থাকতেই পারে, এমন একটা সিচুয়েশন আসে যে এমন সিচুয়েশন যে ওই দলের বিপরীতে এই জিনিসটা গেছে, আমরা চাই ওই সময় যেন ওই মানুষটা তার দলকে প্রতিনিধিত্ব না করে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ায়, যেটা আমরা বিগত সময় দেখেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু গেছে, ছাত্রলীগ এসে আমাদের মেরেছে। বাট আমরা এই সিচুয়েশনটা আর চাই না, আমরা চাই এমন নেতৃত্ব যাদের প্রায়োরিটি থাকবে শিক্ষার্থী, এরপরে বাকি কিছু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন যে এমন একজন ছাত্র দিতে দেখেছি যেখানে কিভাবে ভর্তি দিবেন সাধারণ শিক্ষার্থী সেটি আসলে সরেজমিনে শেখানোর ব্যবস্থা করা হয়েছে।
বিদা বিদা আমি একটু আপনার
যেখানে খুব সহজ করে বলা হয়েছে যে যে কোনো শিক্ষার্থী তিনি যদি প্রথম বর্ষের শিক্ষার্থী হয় সেক্ষেত্রে তিনি লাইব্রেরির যে কার্ড রয়েছে সেটি অথবা এন ইন যেই স্লিপ রয়েছে সেটি নিয়ে তিনি আসবেন এবং তার ভর্তি সে খুব সহজে দিতে পারবেন নির্দিষ্ট সেন্টারে গিয়ে বুথে।
আচ্ছা।
এবং আরেকটি বিষয় রয়েছে, যারা পরবর্তী যে বর্ষগুলো রয়েছে অর্থাৎ তৃতীয় চতুর্থ বর্ষের, তারা তাদের লাইব্রেরি কার্ড, তাদের যেই ইউনিভার্সিটির কার্ড রয়েছে সেই কার্ডগুলো ব্যবহার করে তাদের পরিচয় নিশ্চিত করে তাদের ভর্তি নিশ্চিত।